একটা ফেসবুক পোস্টে ধুলিয়ার নিখোঁজ মাকে ফিরে পেল সন্তান। মানুষ মানুষের জন্যই ধ্রুববাণীকে আবারও একবার প্রমাণ করে দিলেন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি গ্রাম পঞ্চায়েতের স্বস্তিরহাট সংলগ্ন সাহেববাড়ি এলাকার আশুতোষ রায়। উদ্দেশ্যহীনভাবে এক অসহায় বৃদ্ধা মহিলাকে বাড়ির পাশে ঘোরাঘুরি করতে দেখে তিনি তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছিলেন। আর সেই পোস্ট দেখি অসহায় বৃদ্ধা মানসিকভাবে প্রতিবন্ধী মাকে খুঁজে পেল তার সন্তানেরা। শনিবার রাত প্রায় 10টা নাগাদ কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার ধুলিয়ার বাসিন্দা সুধীর বর্মন ও প্রদীপ বর্মন ছুটে আসেন তার মা শৈলবালা বর্মন, বয়স 55-কে ফিরিয়ে নিতে। মুহূর্তের মধ্যে সুস্থির হাটবাজার এলাকায় ভিড় জমে যায়। দুই ছেলের তাদের হারিয়ে যাওয়া মানসিকভাবে অসুস্থ মাকে ফিরে পেয়ে যেন চোখে আনন্দের জল। বৃদ্ধার ছেলে সুধীর বর্মন জানান, গতকাল মা বাড়ি থেকে বেরিয়ে পথ ভুলে সাপটিবাড়ি এলাকায় কিভাবে চলে এসেছে তা আমরা জানি না। তবে ফেসবুক পোস্টের মাধ্যমে মাকে ফিরে পেয়েছি, সত্যি খুব ভালো লাগছে। যারা ফেসবুক পোস্ট করেছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আপনার মায়ের নাম কি?
শৈলবালা বর্মন।
আচ্ছা, আপনার মা কখন থেকে নিখোঁজ ছিল?
কালকে থেকে।
কালকে থেকে।
কালকে 11টা।
আজকে কিভাবে খোঁজ পেলেন আপনার মায়ের?
আমরা তো রানীহাটে আসছি। রানীহাটে বলতেছে লোক যে হ্যাঁ, রানীহাট বাজারে আসছে একজন, মিষ্টির দোকানে মিষ্টিও ওইখানে খাচ্ছে। তারপর তো আমরা রানীহাট প্রপারটা গোড়ায় ঘুরছি, ওখানে তো পাইনি। তারপরে এই যে সন্ধ্যার দিকে আবার রানীহাট আসছি। রানীহাট আসার পরে আমার ভাই একটা সোশ্যাল মিডিয়া থেকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছে, হ্যাঁ। তারপর ওই ভাইটা আমাদের ফোন করলো যে সুস্থিরহাটে আটকাইছে।
আচ্ছা, কোথায় খুঁজে পেলেন আপনার মাকে?
সুস্থিরহাট বাজারে।
সুস্থিরহাট। আচ্ছা, কি বলবেন, এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি আপনার মাকে ফিরে পেলেন, নতুন জীবন পেলেন, তো এই বিষয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ। হ্যাঁ। এই বিষয়ে আপনাদেরকে আমরা অনেক ধন্যবাদ। এরকম করে যেন আবার কেউ যদি এরকম আসে, আপনারা আবার এরকম করে আটকাবেন, তাদের বাড়িতে যাতে ফিরিয়ে দিতে পারেন তার মা বাবাকে।
আচ্ছা, আপনার নাম কি?
সুধীর বর্মন।
সুদীপ বর্মন। আপনারা কে কে এসেছেন আপনার মাকে নিতে?
ভাই আসছে, আমি।
আপনার ভাইয়ের নাম?
প্রদীপ বর্মন।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্ট, মেখলিগঞ্জ থানা, উসলপুকুরি গ্রাম।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.